আমি Rakib Hossen আছি আপনাদের সাথে। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, আর আমার ইউটিউব চ্যানেলে লাইভে যে অপশনটা সেটা চালু হয়েছে। আজকে কথা বলবো হচ্ছে আমাদের দেশে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যে আন্দোলনের অগ্রগামী সৈনিক আমাদের শহীদ শরীফ osmanhadi ভাইকে নিয়ে। আসলে হাদী ভাই কিন্তু কোনো দলীয় এজেন্ডা নিয়ে হচ্ছে বাংলাদেশে রাজনীতি করতে চায় নাই। ওনার কোনো রাজনৈতিক দলে ছিল না, ওনার একটা সংগঠন ছিল, সেটা হচ্ছে ইনকিলাব মঞ্চ। ওই ইনকিলাব মঞ্চ এটা হচ্ছে একটা কালচারাল হচ্ছে আপনার সংগঠন। এখানে উনি কবিতা আবৃত্তি করতেন, তারপরে উনি সকল অন্যায়ের বিরুদ্ধে হচ্ছে আপনার প্রতিবাদ করতেন। আর উনি বাংলাদেশের হচ্ছে ইনসাফের একটা রাষ্ট্র যেন হয় সে সে আশা নিয়ে উনি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা আট থেকে হচ্ছে ইলেকশন করতে হচ্ছে দাঁড়িয়েছেন। কিন্তু হঠাৎই তার দিকে শকুনের নজর পড়ে, আর তাকে আওয়ামী ফ্যাসিস্টের দোসর ফয়সাল তার মাথার মধ্যে গুলি করে তাকে হত্যা করে। আমরা সবসময় হচ্ছে হাদী ভাইকে আসলে স্মরণে রাখি, সবসময় তার কথা মনে আসলে আসে, ওনার কথা সবসময় ওনার প্রতিবাদী ভাষা আমাদের মনে থাকে। তো আজকে ইনকিলাব মঞ্চের হচ্ছে শাহবাগে যে অবস্থান কর্মসূচি আছে, আপনার দিন দিনভর হচ্ছে ওখানে এটা চলছে। এখন রাতেও কিন্তু হচ্ছে এটা আসলে চলমান আছে। অনেক ঠান্ডা পড়তেছে বাইরে, ওই কারণে হয়তো বা যাওয়া হয় নাই, শরীরটাও ভালো না, নাইলে অবশ্যই অবশ্যই সেখানে থাকতাম, সেখানে অবশ্যই যাইতাম। আর যে সব অন্যায়ের বিরুদ্ধে সবসময় হচ্ছে আমরা আছি। আর বাংলাদেশের যে সরকার আছে, বর্তমান সরকার কমে ওই আগের মতোই কিন্তু খুন খারাপি চলতেছে, এখনো কোনো মানে চেঞ্জ নেই বাংলাদেশের মধ্যে, কোনো পাল্টা হয়। যে সরকারে আসছে ওই যে খুন হয়েছে দুই একটারে হয়তো বা ধরছে, শেষ, এটা কয়দিন পরে আলোচনা শেষ। কিন্তু বাংলাদেশে এগুলোর কোনো সুস্থ বিচার হচ্ছে আমরা কোনো হত্যা, কোনো ধর্ষণ, কোনো কিছু মানে সঠিক বিচারটা আমরা পাইলাম না। আমার মনে হয় ইসলাম যদি থাকতো আমাদের দেশে, ইসলামের আইন যদি থাকতো পৃথিবীতে, গণতন্ত্র দিয়ে হচ্ছে আমাদের আমরা আমাদের পৃথিবীটা আমাদের দেশটা শেষ করতেছি। ইসলাম থাকলে হচ্ছে নগদ নগদ বিচার হয়ে যেত, খুনের অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী যে আইন আছে। তো osmanhadi ভাই শহীদ হইলো, এতদিন হইলো, এখনো সরকার চোখে পড়ার মতো কোনো মানে আমরা ইয়ে দেখি না, পদক্ষেপ দেখি না। তা আর আমাদের দেশে মিডিয়াগুলো এরকম, এখন ওই যে তারেক রহমানের নিউজ নিয়ে তারা আছে, তারা একটা মানুষকে, এত সাহসী একজন বীরকে, এত ভালো একজন মানুষকে হত্যা করেছে সন্ত্রাসীরা, তারা এটা নিয়ে নিউজ কমে দেখতেছি। তারা মানে তেল মারতে ব্যস্ত। তারেক রহমান আসছে তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওই যে কেউ ভবিষ্যৎ আগামীর প্রধানমন্ত্রীও লিখছে একজন জার্নালিস্টে, আমি একটু আগে কমেন্ট করছি যে তারেক রহমান প্রাইম মিনিস্টার হবে না হবে সেটা জনগণ ঠিক করবে, তাই সেটা বলে আপনাকে।
তো আজকে প্রথম লাইভটা লাইভে আসলাম। আপনারা আশা করি আমার সাথে কানেক্টেড থাকবেন, সব সময় হচ্ছে আপনাদের সাথে আছি, হাসি খুশি আড্ডা সবসময় থাকবে। আর অবশ্যই হাদী ভাইয়ের জন্য দোয়া রাখবেন। শরীরটা ভালো থাকলে আমার ঠান্ডার অনেক সমস্যা, নাহলে অবশ্যই শাহবাগে যেতাম। হাদী ভাই, আমি মঙ্গলবার আমার মার্কেট অফ ছিল, আমি গেছি ওখানে, গিয়ে প্রতিবাদ মিছিলে জাবের ভাইয়ের সাথে অংশগ্রহণ করছি। জাবের ভাই কিন্তু হাদী ভাই রেখে যাওয়া মানে একটা রত্ন আমাদের জন্য। উনি খুব ভালোভাবে কথা বলে, হাদী ভাই থেকে কিছু হইলেও শিখছে। তবে হাদী ভাই হাদী ভাই। সো সবাই হচ্ছে সবার জায়গা থেকে হচ্ছে অবশ্যই প্রতিবাদ জারি রাখবেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠার পক্ষে। আপনারা যদি পলিটিক্স করেন, আমি এখনও একদম, আমার তো বয়স কম, এই কারণে পলিটিক্সে আমরা যাওয়া নাই বা কাজ কাজকর্মের কারণে হচ্ছে পলিটিক্সে ইনভলভ না। তবে ইনসাফের পক্ষে সবসময় আছি, ইনসাফের পক্ষে সবসময় ভোট দিব, ইনসাফের পক্ষে থাকবো। সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মামলাবাজ এগুলোর বিরুদ্ধে অলওয়েজ আছি, সবসময় আছি। আর শেষ আজকের লাইভের শেষ যে কথাটা বলবো, আমাদের দেশে যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, আইন উপদেষ্টা আছে, আইন উপদেষ্টা হচ্ছে জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার এ আসিফ নজরুল। আমরা এত কষ্ট করে জুলাই আন্দোলন করছি, তা আইন উপদেষ্টা একটা কথাও রাখে না। ও কিন্তু মানে ক্ষমতা মানে উপদেষ্টা হওয়ার আগে বলছে, আল্লাহ আমাদের যদি ক্ষমতা দিত আমি সব পাল্টে দিতাম। আসলে ওর সব মিথ্যা কথা। কিন্তু একটা বাটপার। আরেকটা আছে জাহাঙ্গীর, জাহাঙ্গীরও কিছু করতে পারে নাই, বাংলাদেশ আইন শৃঙ্খলার একদমই উন্নত করতে পারে নাই, দুইটাই বাটপার। সো আসলে খারাপ লাগতেছে হাদী ভাইয়ের শাহবাগে যাইতে পারতেছি না অবস্থা কর্মসূচিতে। সো সবাই অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন, শরীরটা শরীরটা ভালো থাকলে অবশ্যই যাইতাম। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেক ঠান্ডা পড়তেছে ঢাকা সহ সারা দেশে, সবাই সাবধানে থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন আবার ডিম দিবে রাখি। ডিম।